এ সোনার টুকরো বন্ধুরা, আমার খুব মনে পড়ে, জানেন আমি খুব বড়লোক ঘরের ছেলে নাই, আজকে টাকা হয়েছে বলে দু চাকায় ঘুরে বেড়াই, চার চাকায় ঘুরে বেড়াই। আমি খুব গরিব ঘরের ছেলে, আমার বাপ পরের ঘরে কাজ করত। ঈদের 3 দিন আগে মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা, ও মা, মা গো, ঈদে সবাই নামি দামি পোশাক আর জুতা কিনেছে, তুমি একটা এই ঈদে আমাকে নতুন জামা আর জুতা কিনে দাও না মা। আমি তো জানতাম না ঘরে সংসার বড় অভাব, ঠিক মতো খাবার ছিল না। সেদিন মা বলেছিল, আব্বা আসুক আমি বলবো। রমজান মাস ছিল, সন্ধ্যাবেলায় কাজ থেকে ইফতারের আগে আব্বা ফিরে এসেছে, তাড়াহুড়ো করে আব্বা ইফতার করতে বসেছে। আমাকে বলেছে, আয় বসবি আয়। আমি বসে আছি। ইফতার হয়ে গেল, নামাজ আব্বা পড়ে নিল। বাপের হাতটা ধরে মা বলছে, জানো তোমার ছেলেটা আজকে আবদার করে বসেছে, ওই ছেলেগুলো দেখে তোমার ছেলেটা আজকে নতুন জামার জুতা কিনবে বলেছে। সেদিন বাপ বলেছিল, তুমি তো জানো কি অবস্থা চলছে, দেখো না একটু ধার দেনা করো না গো। আমি জানতাম না মা বাপকে লুকিয়ে লুকিয়ে বলে, আর আমি যেন লুকিয়ে লুকিয়ে দেখি আমার মাকে বলে, আর বাপের চোখ দিয়ে পানি গড়ায়। কাউকে কিছু বলেনি। সন্ধ্যা হয়ে গেছে, রাত তারাবির পড়ার সময় আব্বা ধনির বাড়িতে গিয়েছিল, যে বাড়িতে মাঝে মধ্যে কাজ করতে যাই, ওই বাড়ির দরজার সামনে বলেছিল, মনিব 200 টাকা দেবেন, এই পরশুদিন ঈদ আছে, ছেলের জন্য জামা কাপড় হয়নি। কবে শোধ করবি কবে? ঈদের পরে 3 দিন কাজ করে না শোধ করে দেবো, দেন না 200 টাকা, 3 দিন কাজ করবে। নিয়ে এসেছিল, 3 দিন কাজ করে দেবে, 200 টাকা নিয়ে জুতা কিনেছে, জামা কিনেছে, দিয়ে একটু সিমাই লাচ্চা নিয়ে বাড়ি এসেছে। শেষ ঈদের দিন হয়েছে, সবাই জামা কাপড় পরে নিয়েছে, তাড়াহুড়ো করে আমিও জামা কাপড় পরে জুতা পরে রেডি। আব্বাও পরেছে, একটা কাঁধে গামছা নিয়েছে আর জুতাটা পরে যাচ্ছে। আমার পায়ের জুতাটা নতুন, আর আব্বার পায়ের জোড়া পিছন দিকগুলো ছিঁড়ে গেছে, মানে অর্ধেকটা ক্ষয়ে গেছে। বাপের হাতটা টেনে ধরে বলেছিলাম, আব্বা তোমার নতুন জুতো পরবে না, আজকে যে ঈদের দিন, তুমি নতুন জুতো পরবে না? সেদিন আব্বা বলেছিল, আরে খেপা, নতুনটা পরলে পরে পুরাতন হয়ে যাবে, ওটা এখন আলমারিতে রেখে দিয়েছি, যখন কোথাও যাব তখন পরে যাব। সেদিন ঈদের নামাজ পড়ে বাড়ি এসেছিলাম। 3 দিন আগে যে কাপড়টা মা পরেছিল, সবাই নতুন কাপড় পরে, মা আজও সেদিন নতুন কাপড় পরে। আঁচলটা টেনে ধরে বলেছিলাম, মা তুমি আজ নতুন কাপড় পরবে না? সেদিন মা কেঁদেছিল আর বলেছিল, মানিক, এর নাম মা আর এর নাম বাপ, যে নিজে না খেয়ে খাওয়ায়, যে নিজে না পড়ে পড়ায়, যে নিজের ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে, যে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের শখ সাধ পূরণ করে, ওকে বাপ বলে, আর একে মা বলে। মা সেই দিন বলেছিলাম, বন্ধু শোনো, আজকে আলেম মৌলবী হাফেজ পীর হয়েছে, মায়ের দোয়াতে হয়, মায়ের দোয়াতে হয়। পৃথিবীর জমিনে মায়ের বদদোয়া যদি লেগে যায়, পীর পীর থাকতে পারে না, হাফেজ হাফেজ হতে পারে না, মৌলানা মৌলানা থাকতে পারে না, বেটা ধ্বংস হয়ে যাবে। শোনো, ইতিহাস সাক্ষ্য দেয় বুখারী শরীফের হাদিস, মা বদদোয়া করে দিয়েছিল আল্লাহর অলির বিরুদ্ধে। আল্লাহর অলি ছিল, মা মা বলে ডাকে নাই, মায়ের জন্য দরজাটা খোলে নাই, আল্লাহ জিকির করেছিল, মা কেঁদে বদদোয়া করে দিয়েছিল। আরে জুরাইজ বলে আল্লাহর অলি, জবরদস্ত অলি, যা চাইতো আল্লাহ তাই দিত। আল্লাহর অলি বাঁচতে পারে নাই, বাঁচতে পারে নাই, বাঁচতে পারে নাই। বেটা, তোমার পায়ে হাত রাখি, জালসার মজলিসে বসে আছো, মায়ের সাথে বেয়াদবি করো না, আব্বার সাথে বেয়াদবি করো না, তুমি ধ্বংস হয়ে যাবে বেটা। পৃথিবীতে অহরহ ইতিহাস, এই পাপ যদি কেউ করে পৃথিবীতে তাকে ভোগ করতেই হবে আযাব। মায়ের সাথে বাবার সাথে দুর্ব্যবহার করো না, মা বাপকে কষ্ট দিয়ে পৃথিবীর তাবর তাবর হুজুরের কাছে যাও, মুরিদ হও, মা বাপের বদদোয়া যদি মাথায় থেকে যায়, কোনো জায়গায় তোমার নাজাত নাই, নাজাত নাই। আল্লাহ বলে, বান্দা সুন্দর হও।